ডিউটি থেকে ফিরে রিককে কোথাও না পেয়ে অস্থির হয়ে ওঠে অন্তরা। সে ডিউটিতে থাকলে ডলি রিকের দেখাশোনা করে, কিন্তু ডলি যে মন দিয়ে কাজ করেনি সেটা সে বুঝতে পারছে। রাগে ডলির গালে দু চারটে থাপ্পড় বসিয়ে দিতে ইচ্ছে করছে তার, কিন্তু এখন আগে রিককে খুঁজে বার করতে হবে। অসহায়ের মতো এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো অন্তরা। পুরো হোটেলের সিসিটিভি চেক করলো, দেখা গেল ডলি রিককে বিকেলে ঘোরানোর জন্য বার করে নিয়ে গেল। ডলির কথা অনুযায়ী বাইরে অন্যান্য বাচ্চাদের সঙ্গে খেলছিল রিক, আর ডলি পাশে দাঁড়িয়ে মোবাইল ঘাঁটছিল। হঠাৎ মোবাইল থেকে চোখ তুলে আর রিককে দেখতে পায়নি সে। আমার মনে হয় পুলিশে একটা কমপ্লেন করা উচিত অন্তরা, বলল স্টোর ইনচার্জ রেবতী। তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল অন্তরা। বিবেক বলে স্টোরে কাজ করা একটি ছেলে যখন অন্তরাকে নিয়ে পুলিশ স্টেশনে যেতে প্রস্তুত, সেই সময় অন্তরা দেখল একটা গাড়ি এসে দাঁড়ালো, আর তার থেকে নামলো বিহান। রিককে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না বিহান, কাঁদতে কাঁদতে ছুটে গিয়ে বলল অন্তরা। তাই বুঝি? তা বাচ্চা যখন সামলে রাখতে পারবে না তখন বাচ্চার জন্ম দিয়েছিলে কেন? দাঁতে দাঁত চেপে বলে বিমান। আমার তো কাজ ছিল, ডলি ছিল ওর কাছে। এতই যখন কাজ করার শখ তখন কাজই করতে, মা হওয়ার শখ চাপল কেন? নিজেদের কামনা চরিতার্থ করতে গিয়ে একটা অনাকাঙ্ক্ষিত বাচ্চাকে পৃথিবীতে আনলে কেন? নিজেদের শখ মেটানোর আগে একটু সাবধান হতে পারলে না? বাজারে তো অনেক কিছু প্রিকশন পাওয়া যায়। কর্কশ গলায় বলল বিহান। বিহু! চিৎকার করে উঠল অন্তরা। চমকে উঠল বিহান। খুব রোমান্টিক মুহূর্তে তাকে আদর করে বিহু বলে ডাকত অন্তরা। আজ এত বছর পর অন্তরার মুখে সেই ডাক শুনে ভেতরটা কেঁপে উঠল তার। চুপ করে দাঁড়িয়ে রইল সে। কিন্তু অন্তরা ততক্ষণে ক্ষেপে উঠেছে। সাপের লেজে পা পড়লে যেমন ফোঁস করে ওঠে, অন্তরাও যেন তেমন ছোবল মারতে উদ্যত। বিহানের কটু কথা অনেক সহ্য করেছে সে, কিন্তু আর নয়। বিহানের একেবারে মুখের সামনে মুখ নিয়ে গিয়ে সে বলল, ঠিক বলেছ, আর একটু সাবধান হওয়া উচিত ছিল। কি করব বলো, নিজের ভালোবাসার মানুষটাকে অন্ধের মতো বিশ্বাস করতাম যে, ভাবতেও পারিনি সে আমাকে এরকম মাঝপথে ছেড়ে কাপুরুষের মতো পালিয়ে যাবে।
অন্তরার চোখ মুখ যেন রাগে ফেটে পড়বে। তার এরকম চেহারা বিহান কখনো দেখেনি। খানিকটা গুটিয়ে গেল সে। তারপর আমতা আমতা করে বলল, তার মানে তার মানে ওই লোকটাকে তুমি ভালোবাসতে? কোন লোকটা? হোটেলের ওই লোকটা যার সঙ্গে ফটোতে। ও রাবিশ, কতবার বলেছি আমি ওকে চিনি না। সরো সামনে থেকে, আমাকে এখন পুলিশ স্টেশন যেতে হবে। না, আমার কথার উত্তর না দিলে আমি তোমাকে কোথাও যেতে দেব না। বিহানের গলায় জেদ। ক্রোধে পাগল হয়ে যায় অন্তরা। আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না বিহু, তোমার ছেলে রিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। ফালতু কথা বলে নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। হিংস্র বাঘিনীর মতো হয়ে ওঠে সে। অন্তরার কথায় বিহানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। রিক তার আর অন্তরার ছেলে? বিহানের মনে হচ্ছে তার মাথাটা ঘুরছে, ক্ষণিকের জন্য যেন খেই হারিয়ে ফেলে সে। অন্তরা, হুঁশ ফিরতেই ডাক দেয় বিহান। যেতে যেতে ঘুরে দাঁড়ায় অন্তরা। রিক ঠিক আছে, গাড়িতে বসে ঘুমোচ্ছে, রূপা আছে ওর কাছে। গাড়ির কাছে ছুটে যায় অন্তরা। ঘুমন্ত রিককে বুকে চেপে ধরে নামিয়ে আনে। তুমি ওকে কোথায় নিয়ে গেছিলে? অন্তরার স্বর খানিকটা নরম হয়। আগের দিনের মতো দুটো বাচ্চা ওকে বিরক্ত করছিল আর উত্তেজনায় ওর খিঁচুনি শুরু হয়ে গেছিল। আমি ওকে হসপিটালে নিয়ে গেছিলাম। ওর রোগটা আসলে কি সেটা জানারও ইচ্ছে ছিল আমার। কয়েকটা টেস্ট করতে দিয়েছি। ডলিকে বলেই নিয়ে যেতে। ডলি আশেপাশে কোথাও ছিল না। তোমাকে জানিয়ে দিই, ও তখন সম্ভবত সুইপার সানির সঙ্গে প্রেম করছিল। কি? ওর এত বড় সাহস, আমার কাছ থেকে টাকা নিচ্ছে আর আমার ছেলেকে এইভাবে অবহেলা করছে। দাঁড়াও, দেখাচ্ছি মজা। রিককে কোলে নিয়ে চলে যেতে উদ্যত হয় অন্তরা। তোমার সঙ্গে আমার কথা আছে অন্তরা। বিহানের গলার স্বর থমথমে। পরে হবে, এখন যাও, রূপা গাড়িতে বসে তোমার জন্য ওয়েট করছে। পরের তিন ঘন্টা বিহানের শরীরটাই শুধু রূপার সামনে থাকল। মনে তখন তার ঝড় চলছে, আর সেই ঝড় যেন তাকে একেবারে সমূলে উপড়ে ফেলার চেষ্টা করে যাচ্ছে।
ডিনারের পর রূপা তার রুমে চলে যেতেই অন্তরাকে ফোন করল বিহান। আজ পাঁচ বছর সে এই নাম্বারটাতে কল করেনি। চরম ঘৃণায় নিজের ফোন থেকে ডিলিট করে দিয়েছিল অন্তরার যা কিছু স্মৃতি। আবছা আবছা মনে থাকলেও রিসেপশন থেকে যাচাই করে নিয়েছে নাম্বারটা। ফোন করে অন্তরার রুমে যাওয়ার পারমিশন চাইল সে। রিককে দেখার জন্য উতলা হয়ে উঠেছে তার মন। অন্তরার সঙ্গেও জরুরি কথা বলার আছে তার। তখন তুমি কেন বললে রিক তোমার আমার ছেলে? কারণ সেটাই সত্যি, তাই আবেগের বশে বেরিয়ে গিয়েছিল মুখ থেকে। যদি সত্যিই তাই হয় তাহলে এতদিন আমাকে সেটা জানাওনি কেন? বিহানের গলায় উদ্বেগের সুর। জানালে কি করতে? বিশ্বাস করতে আমাকে? সাত বছরের সম্পর্ক ছিল আমাদের বিহান, তবু তুমি একবারও আমার কাছ থেকে কিচ্ছু জানতে চাওনি, আমাকে বিশ্বাস করনি। আমি তো বারবার বলেছিলাম যে আমি লোকটাকে চিনি না, কিন্তু তাহলে লোকটা কে? তুমি বা ওরকম অবস্থায় ওর সঙ্গে কেন ছিলে? আমার মনে হয় এই প্রশ্নের উত্তর তোমার মা ভালো দিতে পারবেন। আমি নিজেও এর উত্তর খোঁজার অনেক চেষ্টা করেছি। আমার মা? আমার মা কি করে জানবে? খুব অবাক হয়ে জিজ্ঞেস করে বিহান। এতদিনে বিহানকে সেদিনের পুরো ঘটনাটা জানানোর সুযোগ পায় অন্তরা। প্রচণ্ড দোলাচল শুরু হয় বিহানের মনে। তার নিজের মা যে এইভাবে ছলনার আশ্রয় নিয়ে ছেলের জীবন থেকে তার ভালোবাসা কেড়ে নিতে পারে, এটা সে কিছুতেই ভাবতে পারছে না। আবার অন্তরাকেও পুরোপুরি অবিশ্বাস করতে পারছে না সে। স্থির হয়ে ঘুমন্ত রিকের দিকে তাকিয়ে কিছুক্ষণ বসে রইল সে। অন্তরা বোধ হয় ঠিকই বলেছে, পাশ থেকে রিকের মুখটা সত্যিই তার ছোটবেলার মতোই লাগছে। অন্তরার সঙ্গে তবে কি সে অন্যায় করেছে? সিমলা থেকে ফিরে দুদিন একদম চুপচাপ থাকে বিহান। ভেতরে ভেতরে আসলে সে ভীষণভাবে ভেঙে পড়েছে। নিজের অজান্তেও যদি সে এরকম একটা অন্যায় করে থাকে তাহলে যেমন করেই হোক প্রায়শ্চিত্ত সে করবেই। এদিকে মনোরমাও ছেলের এই হঠাৎ চুপ হয়ে যাওয়াতে অবাক হয়ে যান। কিরে, সিমলা কেমন লাগলো? ছেলের মুখ থেকে কথা বার করার চেষ্টা করলেন তিনি। ভালোই বলে আবার চুপ করে যায় বিহান।
বলছিলাম কি, মোনালিসা জানতে চাইছিল এবার কি বিয়ের দিনক্ষণ দেখবে? বিয়ে কার? কেন? তোর আর রূপার? অসম্ভব, রূপাকে আমি বিয়ে করতে পারবো না। সে কি, তা কি করে হয়? তোরা দুজন সিমলাতে একসঙ্গে থাকলি, ঘুরে বেড়ালি, রূপা তো একেবারে গদগদ। তাছাড়া আমি বা কি বলবো মোনালিসাকে? যা হোক একটা কিছু বলে দাও, মিথ্যে বলতে তো তুমি খুব ভালোই পারো। ছেলের কথা শুনে বেশ অবাক হন মনোরমা। মানে কি বলছিস তুই? বুঝতে পারছ না? তাহলে চলো এক কাজ করি, আগের মতো কয়েকটা ফটো তোলাই। কিসের ফটো? কার ফটো? রূপার ফটো, যেখানে দেখা যাবে রূপা একটা লোকের সঙ্গে অন্তরঙ্গ অবস্থায়, মানে ঠিক ওই ওরকম যেরকমভাবে অন্তরা আর একটা লোকের সঙ্গে শুয়েছিল। তোমার তো নিশ্চয়ই লোকটার সঙ্গে চেনা জানা আছে, বললে আর একবার ফটোশ্যুট করতে রাজি হয়ে যাবে নিশ্চয়ই। তারপর তুমি মোনালিসা আন্টিকে ওই ছবিগুলো দেখিয়ে বলে দেবে যে রূপার মতো চরিত্রহীন মেয়েকে তোমার ছেলে বিয়ে করতে পারবে না। বাবু! প্রচণ্ড জোরে চিৎকার করে ওঠেন মনোরমা। কেন করতে পারবে না? অন্তরার সঙ্গে করতে পারলে আর রূপার সঙ্গে করতে পারবে না? বলা তো যায় না, হয়তো রূপার চেয়ে আরও বড় লোক কোনো মেয়ে তোমার ছেলেকে বিয়ে করতে চাইল। নির্বিকার গলায় বলল বিহান। মনোরমার মুখ দেখে মনে হলো তার মুখ থেকে সমস্ত রক্ত যেন কেউ শুষে নিয়েছে। ছেলের কাছে সবসময় নিজের ভালো মানুষ ইমেজ বজায় রেখে এসেছেন তিনি। ছেলে তাকে খুব ভালোবাসে, মান্য করে, কিন্তু পাঁচ বছর আগের এক গোপন কর্ম আজ তাকে ছেলের সামনে যেন একেবারে নিরাভরণ করে দিল। মুখ নিচু করে দাঁড়িয়ে রইলেন তিনি। তোমার মৌনতা আমার সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। সত্যি বলছি, আজ তোমাকে মা বলে ডাকতেও আমার ঘেন্না হচ্ছে। তুমি কি করে পারলে মা? নিজের ছেলেকে এভাবে ঠকাতে পারলে তুমি? ঠিক আছে, তোমার স্ট্যাটাস আর অহংকার নিয়ে তুমি থাকো, আমি আর এই বাড়িতে থাকবো না। কথাগুলো বলে নিজের ঘরে চলে আসে বিহান। গুটি গুটি পায়ে তার পেছনে পেছনে আসেন মনোরমা।
ছেলেকে জামা কাপড় গোছাতে দেখে মিনমিন করে বললেন, কোথায় যাচ্ছিস? যে আমাকে সত্যিকারের ভালোবাসে তার কাছে। এক বুক অভিমান নিয়ে যে আমার জন্য আজ পাঁচ বছর অপেক্ষা করছে তার কাছে। আমাকে তুই ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে, কোথাও যাস না, করুণ গলায় বললেন মনোরমা। না মা, এত সহজে নয়। যেদিন তোমার ওই আভিজাত্যের খোলস ছেড়ে তুমি বেরিয়ে আসতে পারবে, মানুষকে তার গুণ দেখে যাচাই করতে পারবে, সেদিনটার অপেক্ষায় থাকবো আমি। সেদিন আবার তোমার কাছে ফিরে আসব। ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় বিহান। দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে মনোরমার। মনে মনে প্রতিজ্ঞা করেন, ছেলেকে বেশি দিন অপেক্ষা করতে দেবেন না তিনি।